আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। স্বাগতম আপনাদের প্রিয় YouTube channel W R X two point one. আজকে আমি আপনাদের সামনে এমন এক পাপী বান্দার গল্প বলবো যে আল্লাহর রহমতে ফিরে এসেছে সোজা পথে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর কমেন্টে সবাই একটা করে বার্তা দিন, হে আল্লাহ, আমাদের হেদায়াত দাও, আমাদের তোমার পথে ফিরিয়ে নাও। তার নাম ছিল রায়হান। ছোটবেলায় নামাজ পড়ত, মা বাবার কথা শুনত, কিন্তু বড় হতে হতে সে বদলে যেতে থাকে। নামাজ ছেড়ে দেয়, মসজিদে যাওয়া বন্ধ করে দেয়, হারাম রাস্তায় চলা শুরু করে। রাত কাটত বন্ধুদের আড্ডায়, গান বাজনা, মাদক, নেশা, এই ছিল তার জীবন। অথচ তার মা প্রতিদিন তাহাজ্জুদে উঠে আল্লাহকে বলতো, হে আল্লাহ, আমার ছেলেকে হেদায়েত দাও। একদিন এক দুর্ঘটনায় রায়হান গুরুতর আহত হয়। হাসপাতালে যখন তার জ্ঞান ফেরে, তখন সে শোনে সে এক ধাপ দূরে ছিল মৃত্যুর কাছ থেকে। ডাক্তার বলেছিল, তোমার বেঁচে থাকা অলৌকিক। এই কথা তার মনে গেঁথে যায়। মনে পড়ে যায় তার মায়ের কান্না, মসজিদের আজান, ছোটবেলায় সেজদা। সে ভেঙে পড়ে আল্লাহর দরবারে, কাঁদতে কাঁদতে বলে, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই, আমাকে মাফ করে দাও। এরপর থেকে রায়হান বদলে যায়। এখন সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কুরআন তিলাবাত করে, অন্যদেরকেও ইসলামী পথে আহ্বান করে। বন্ধুরা, এই গল্প আমাদের জন্য বড় শিক্ষা। কখনোই দেরি হয়ে যায় না ফিরে আসার জন্য। চলুন সবাই কমেন্টে লিখি, আমি ভালো হতে চাই, হে আল্লাহ, আমাকে হেদায়াত দাও। আর যদি আপনি এমন ভিডিও আরও পেতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন W R X two point one চ্যানেলটিকে আর বেল আইকনটি চাপুন যেন কোনো গল্প মিস না হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।